তাই লাজে রাঙা মন আসবে সে তাই।
নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। প্রজেক্টটা দেখেই বুঝতে পেরেছো আমি তোমাদের জন্য আজকে দিতে চলেছি একটা খুব সুন্দর মেয়ের গায়ে হলুদের সং বরণডালা সাজা। এই প্রজেক্টটা একটা রিকোয়েস্টেড প্রজেক্ট ছিল, যদিও এই প্রজেক্টটা আমার চ্যানেলে অনেক আগে ছিল, কিন্তু তখন সফটওয়্যারের মাধ্যমে এই প্রজেক্টটা দেখানো ছিল বলে আমি ডিলিট করে দিতে বাধ্য হয়েছি। তো অনেকেই তোমরা ইদানিং রিকোয়েস্ট করেছো যে এই প্রজেক্টটা তোমার চ্যানেলে পুনরায় নিয়ে এসো দাদা। তো সেই কারণে তোমাদের জন্য আর একবার আমি নতুন করে রি এডিট করে এই প্রজেক্টটা তোমাদের জন্য আমার এই চ্যানেলে আবার রি আপলোড করে দিলাম। তো এবার অনেকে আমাকে প্রশ্ন করেছো কমেন্টসে যে দাদা তুমি প্রজেক্ট দিচ্ছ না কেন? তো লাস্ট প্রায় 18-19 দিন আমি কোনো নতুন প্রজেক্ট দিইনি, কারণ একটু ব্যক্তিগত সমস্যার কারণে। তো যারা কমেন্টস করেছো তাদের আমি আশ্বস্ত করতে চাই যে চিন্তার কোনো কারণ নেই। লাস্ট বিগত 3 বছর ধরে আমার চ্যানেলে যেমন কন্টিনিউ প্রজেক্ট এসেছে, সেরকম নিত্য নতুন প্রজেক্ট আমার চ্যানেলে খুব শীঘ্রই আসবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা নতুন নতুন সংয়ের উপর, সেটা বাংলা হোক হিন্দি হোক বা টিজার বা টাইটেলের উপর যদি তোমাদের কোনো রিকোয়ারমেন্ট প্রজেক্ট থাকে তাহলে আমি রেডি করে দেবো। তোমরা লিঙ্ক সহ সেটা কমেন্টসে দেবে। এবার আমি যদি মনে করি যে হ্যাঁ এটা আদর্শ একটা ওয়েডিং পারপাস বা একটা প্রজেক্ট তৈরির জন্য আদর্শ সং, তো সেই সংটাকে আমি নির্বাচন করে তোমাদের রিকোয়েস্টটা আমি রাখবো, আমি প্রজেক্ট তৈরি করে দেবো তোমাদের। তো যারা কমেন্টস করেছো তাদের আমি আরেকবার বলতে চাই, চিন্তার কোনো কারণ নেই, কন্টিনিউ প্রজেক্ট আমার চ্যানেলে রেগুলারলি আসবে খুব তাড়াতাড়ি। তো এবার বন্ধুরা এই প্রজেক্টটা ইউজ করা খুবই সহজ। প্রজেক্টটা তিনটে সিকোয়েন্স আছে, একটা সিকোয়েন্স 1 অথবা মেন বডি, আর একটা গার্ল ভিডিও, আর একটা বয় ভিডিও। তো গার্ল ভিডিওর মধ্যে তোমাদের ভিডিওগুলো দিয়ে দেবে এবং বয় ভিডিওর মধ্যে তোমাদের ভিডিও দিয়ে দেবে, অটোমেটিক প্রজেক্ট ক্রিয়েট হয়ে যাবে। ও একটা জায়গায় ম্যানুয়ালি কাজ করতে হবে, সেটা তোমরা জানো। প্রজেক্টের মধ্যে মোবাইল ফ্রেম যেখানে আছে সেক্ষেত্রে সেই সিকোয়েন্সের মধ্যে ডবল ক্লিক করে ঢুকে তারপর তার লেয়ারে ঢুকে ডানে অথবা বায়ে করে তোমরা মোবাইল ফ্রেমের মধ্যে তোমাদের সাবজেক্টকে আনবে, মানে তোমাদের ব্রাইডকে আনবে, তাহলেই প্রজেক্ট রেডি হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই প্রজেক্টের পাসওয়ার্ড আমি একবারে তোমাদের কাছে বলে দেবো, তো ভিডিওটা খুবই ছোট হবে, তোমরা কন্টিনিউ প্রজেক্টটা দেখতে লাগো। আর এই প্রজেক্টটা যারা আগে ডাউনলোড করে রেখেছো তারা এই ভিডিওটা স্কিপ করতে পারো, তবে আবার ডাউনলোড করতে পারো, কারণ অনেক কিছু নতুনত্ব এডিট সংযোজন হয়েছে এই প্রজেক্টটির ভিতর। তো বন্ধুরা, তোমরা কন্টিনিউ প্রজেক্টটি দেখতে লাগো, আর তোমরা অবশ্যই নতুন সং হোক বা ভালো হিট সং হোক, সেই সংগুলো, সেটা হিন্দি হোক বা বাংলা হোক, সেই সংগুলোর রিকোয়েস্ট তোমরা আমাকে দিতে পারো লিঙ্ক সহ। আমি যদি মনে করি এটা একটা আদর্শ সং, তো আমি অবশ্যই প্রজেক্টটি তোমাদের জন্য রেডি করে দেবো, যেমন আমি প্রজেক্ট তোমাদের রেডি করে দিই। তো আমার চ্যানেলে যে সকল প্রজেক্ট পড়ে আছে, তোমরা অনেকেই কমেন্টস করেছো, প্রত্যেকেই কমেন্টস করেছো যে দাদা প্রজেক্ট প্রত্যেকটা ভালো হচ্ছে এবং আমাদের ক্লায়েন্টকে আমরা সেই প্রজেক্টগুলো দিয়ে যথেষ্ট সুনাম অর্জন করছি। তো আগামী দিনে আরও নিত্য নতুন লেটেস্ট ধরনের এডিট করার চেষ্টা আমি করছি বা শিখছি, তার কারণ শিখতে সবাইকে হবে, শেখার কোনো শেষ নেই। তো আমিও শিখছি নতুনত্ব কোনো কিছু এডিট শিখে তোমাদের কাছে সেটা উপস্থাপনা করা, যাতে তোমরা আগামী দিনে যা এডিটিং যে সকল আসছে তাতে তোমরা উপকৃত হও। তো বন্ধুরা, ভিডিওটা দীর্ঘায়িত করব না। এই প্রজেক্টের পাসওয়ার্ড তোমরা দয়া করে নোট করে নাও। এই প্রজেক্টের পাসওয়ার্ড হচ্ছে 1। বন্ধুরা, তার আগে একটা কথা আমি বলতে চাই ছোট্ট করে, খুব ইম্পর্টেন্ট কথা, যেটা আমি ভুলে গেছি, মিস্টেক করেছি, সেটা একটুখানি শুনে নাও। সেটা হচ্ছে যে অনেকে বলো দাদা তুমি বাংলা ভাষাতে কথা বলছো, তো অনেকের ক্ষেত্রে আমার ভিডিওটা যখন তোমরা ইউটিউবে তোমাদের মোবাইলের মাধ্যমে হোক বা কম্পিউটারের মাধ্যমে হোক বা ল্যাপটপের মাধ্যমে হোক যখন চালাচ্ছ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার কণ্ঠটা, আমার ভাষাটা অটোমেটিক এআই হয়ে ইংলিশে হচ্ছে। তো এটা আমি করছি না, এটা অটোমেটিক ইউটিউব থেকে হচ্ছে। তো এক্ষেত্রে সলিউশনের ব্যাপারটা আমি বলে দিচ্ছি। তোমরা সেটিংয়ের মধ্যে গিয়ে ইউটিউবে যেখানে দেখবে সেটিংয়ের সিম্বল আছে, সেই সেটিংয়ের মধ্যে গিয়ে অডিও ট্র্যাক বলে যে অপশানটি আছে, তাতে তোমাদের দেখবে যে অটোমেটিক ইংলিশ বলে আছে, সেটাকে অরিজিনাল বেঙ্গলি বলে ব্র্যাকেটে থাকবে, সেটাকে তোমরা সেভ করে নেবে বা সেই অপশানটাকে তোমরা সিলেক্ট করে নেবে। তাহলে দেখবে আমার এই অরিজিনাল যে কণ্ঠটা বলছি সেই কণ্ঠটাতেই ভিডিওটি চলে আসবে। তো বন্ধুরা, এই প্রজেক্টের পাসওয়ার্ড একবারে বলছি, নোট করে নাও, 1234567 8। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এতদূরই, এতটাই। তো তোমাদের কোনো চিন্তার কারণ নেই, কন্টিনিউ নিত্য নতুন লেটেস্ট ধরনের প্রজেক্ট আমার এই চ্যানেলে এতদিন ধরে যেমন 3 বছর ধরে যেমন চলে এসেছে এবং আগামী দিনেও আসবে এই চ্যানেলে। তো সবাই তোমরা ভালো থাকো এবং আগামী দিনে দুর্গাপুজো আসছে, তো সকলকে আমি অগ্রিম শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সকলেই আনন্দ করো এবং ভালো থাকো। তো ধন্যবাদ।